আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। এই ভিডিওতে আপনাদের সাথে একটা ওয়েবসাইট শেয়ার করব। এখান থেকে আপনারা ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে, অ্যাড দেখার মাধ্যমে এবং বিশেষ করে মাল্টিটাস্কিং, মাইক্রোটাস্কিং এবং মোবাইল ফ্রিল্যান্সিং এর কাজগুলো করে বিভিন্ন ওয়েবসাইটে সাইন আপ করে বিভিন্ন ছোটোখাটো টাস্কের কাজ করে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। একদম যারা বিগিনার লেভেলে আছেন তাদের জন্য এই ধরনের ভিডিওগুলো আমি আমাদের চ্যানেলে আপলোড করে থাকি প্রতিনিয়ত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে জাস্ট অল অপশনে ক্লিক করে দেবেন। কমেন্ট সেকশনের পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি এই পেজের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই জন্য এখানে যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনাদের একটা নাম এখানে দিতে হবে। এরপরে এখান থেকে হচ্ছে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিবেন ওই মেইলের মধ্যে তারা একটা কনফার্মেশন লিঙ্ক সেন্ড করবে। ওই লিঙ্কের মধ্যে একটা পাসওয়ার্ড থাকবে এবং লিঙ্ক থাকবে। লিঙ্কে ক্লিক করে আপনাদের আইডিটা অ্যাক্টিভ করবেন। এরপরে এখান থেকে হচ্ছে ওই পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। যেহেতু একটা অ্যাকাউন্ট আমি অলরেডি ক্রিয়েট করছি কিছুক্ষণ আগেই, আমাদের সেই অ্যাকাউন্টে আমি এখন লগ ইন করব। একটি ডিভাইস থেকে একাধিক অ্যাকাউন্ট করলে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড করা হতে পারে এবং তারা যদি এটা ধরতে পারে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট 100% ব্যান্ড করে দিবে। এই সমস্ত ওয়েবসাইট এই সকল বিষয়ে খুবই স্ট্রিক্ট, একাধিক অ্যাকাউন্ট কখনোই ক্রিয়েট করা যাবে না। অ্যাকাউন্টের মধ্যে আসার পরে আপনার ড্যাশবোর্ড সব কিছুই এরকম দেখাবে এবং রেটিং সব কিছু এরকমই থাকবে। সর্বপ্রথম এখান থেকে অ্যাকাউন্টের মধ্যে আসার পরে এখানে কিছু কাজ আপনাকে করতে হবে। যে পার্সোনাল অ্যাকাউন্ট সেকশন রয়েছে এখানে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিং অপশন রয়েছে, সেটিংয়ের মধ্যে যাবেন। আপনার কিছু চেঞ্জ এখান থেকে করে নিতে হবে। প্রথমত আপনার একটা নাম এখানে দিবেন, এরপরে আপনার জন্ম তারিখ যেটা রয়েছে ওইটা দিবেন এবং এখান থেকে আপনার ডেট অফ বার্থ একটা দিয়ে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন এইটা যাতে আপনার 20 বছর, 18 বছর, 20 বছর এরকম একটা জন্ম তারিখ হয়। সব কিছু দিয়ে সেভে ক্লিক করবেন, আপনার এটা সেভ হয়ে যাবে। আর ইমেইলটা তো আগে থেকেই কনফার্ম থাকবে। আর আপনার পেমেন্ট নেওয়ার জন্য আপনার পেমেন্ট ডিটেলস এখানে যে ফাইন্যান্স অপশন আছে ফাইন্যান্স অপশনে যাবেন। যাওয়ার পরে এখান থেকে এই যে click here to receive a pin, এখানে ক্লিক করলে আপনারা এটা পেয়ে যাবেন। ফাইন্যান্স অপশনে আসার পরে জাস্ট আপনি এই অপশনগুলো দিয়ে দিবেন। আর ওয়েবসাইটটা কিন্তু 100% পেমেন্ট নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে 255 রাবেল পেয়ারের মাধ্যমে একজনের পেমেন্ট নিয়েছে, এখানে 5.68 রাবেল একজনের পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিয়েছে, 5.1 রাবেল। এখান থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিচ্ছে। বাংলাদেশ থেকেও আপনারা পেয়ার অথবা ওয়েবমানির মাধ্যমে নিতে পারবেন। সো আমি বলবো পেয়ারের মাধ্যমে নেন, কারণ পেয়ারটা অনেক বেশি অ্যাভেলেবেল। পেয়ারের মাধ্যমে নিলে আপনারা ইজিলি ওইটা আবার বিকাশে নগদে নিতে পারবেন। সো কাজ করার জন্য, ইনকাম করার জন্য এখানে আর্ন মানি যে সেকশনটা রয়েছে, এই যে আর্ন মানিতে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমে টাস্কের কাজ রয়েছে, টাস্কের উপরে ক্লিক করলে এখান থেকে অনেকগুলো টাস্ক আমাদের সামনে আসবে। ল্যাঙ্গুয়েজটা রাশিয়ান থাকতে পারে, আপনারা জাস্ট একটু ট্রান্সলেট করে নেবেন। এখানে মোটামুটি 20-25টার মতো কাজ এখানে অ্যাভেলেবেল আছে। ওয়েবসাইটটা একদমই নতুন একটা ওয়েবসাইট, এখানে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন। আশা করছি 100% পেমেন্ট পাবেন। এখান থেকে দেখেন কাজগুলোর পাশে এখানে লেখা রয়েছে আমরা একটা কাজের বিনিময়ে কতটুকু পাবো। এই কাজটার বিনিময়ে আমরা 2 রাব 50, 2.50 রাব পাবো, এটা 5 রাব, এটা 10 রাব আমরা পাচ্ছি। যে কোনো একটা কাজের উপরে আমরা মাউস নিলে আপনারা যদি মোবাইল থেকে করেন, ওইখানে আপনি যদি জাস্ট একটু হোভার করে রাখবেন তাহলে দেখতে পারবেন ওইটাই আপনি কতটুকু পাচ্ছেন, কতটুকু কী হচ্ছে আপনার। সো এখানে কাজটা কি দেখেন, আমি যদি কাজটার উপরে ক্লিক করি, কাজটার উপরে ক্লিক করলে আমাদের এখানে পুরো ডেসক্রিপশনটা এখানে চলে আসছে। এখানে দেখেন ডেসক্রিপশন টাস্ক, এখানে আমরা কাজটা কি করব সেটা বলা রয়েছে। এখানে বলা রয়েছে রেজিস্ট্রেশন করতে হবে আমাদের প্রথমে, কনফার্ম ফোন নাম্বার, মানে আমরা যেহেতু ইমেইল দিয়ে কাজটা করব আমাদের হচ্ছে ইমেইলটা কনফার্ম করতে হবে। এরপরে এখান থেকে হচ্ছে রেফার মাস্ট বি, এই যে নামটা রয়েছে এনার রেফারে আমাদের অবশ্যই অ্যাকাউন্ট করতে হবে। এটা হচ্ছে আমরা যখন এই লিঙ্কে ক্লিক করে যাব অটোমেটিক্যালি ওনার রেফারে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এরপরে মাত্র 11টা অ্যাড আমাদেরকে ভিজিট করতে হবে। অনলি আমাদের হচ্ছে 11টা অ্যাড ভিজিট করতে হবে। আর হচ্ছে আমাদের নাম্বারটা ভেরিফাই করতে হবে এবং নাম্বার ভেরিফাইয়ের জন্য এখান থেকে হচ্ছে নাম্বার দিয়ে আমাদের নাম্বারে পিন পাঠাবে, ওইটা দিয়ে ভেরিফাই করলেই হয়ে যাবে। এই হচ্ছে মূলত কাজ। আর হচ্ছে এই প্রুফ হিসেবে আমাদের যেটা সাবমিট করতে হবে ওইটা এখানে লেখা রয়েছে এবং নিচে দেখেন দেয়া রয়েছে এই সেকশনের মধ্যে প্রুফ হিসেবে আমাদের হচ্ছে ইউজার নেম দিতে হবে। এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যে ইউজার নেমটা দিব ওইটা দিতে হবে। কাজটা করার জন্য আমরা এখানে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করলে আমাদের এখানে একটা বক্স ওপেন হবে, যে বক্সের মধ্যে আমরা প্রুফ সাবমিট করব। টাইম কাউন্টডাউন হবে, এখানে 1 ঘন্টা টাইম দিয়েছে কাজটা করার জন্য, 1 ঘন্টার মধ্যে আমাদের কাজটা সাবমিট করতে হবে। কাজটা করতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট, আমি যদি ভিডিওর মধ্যে করি সর্বোচ্চ 5 থেকে 7-10 মিনিট সময় লাগতে পারে। যখন আপনারা নিজেরা করবেন তখন 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আপনার নেট স্পিড যদি একটু কম থাকে তাহলে একটু বেশি সময় লাগতে পারে। এরপর এখানে আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। দেখেন এখানে আরও অনেক ধরনের কাজ রয়েছে। প্রথম এই একটা কাজ রয়েছে, কাজের উপরে আমরা ক্লিক করি, কাজের উপরে ক্লিক করলে সিমিলার একই ধরনের কাজ। প্রথমে দেখেন ল্যাঙ্গুয়েজটা রাশিয়ান আসছে, অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাচ্ছে। আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, আমাদের নাম, জেন্ডার এবং ডেট অফ বার্থ দিতে হবে, যেরকমটা আমরা এই ওয়েবসাইটে আসার পরে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে হচ্ছে 10টা লেটার ভিজিট করতে হবে, 15-25টা হচ্ছে সার্ফিং অ্যাড ভিজিট করতে হবে। করার পরে প্রুফ করার জন্য আমাদের এখান থেকে স্পেসিফাই লগ ইন, মানে আমাদের ইউজার নেমটা এখানে সাবমিট করতে হবে, তাহলেই হয়ে যাবে। এই ধরনের অনেক কাজ কিন্তু এখানে রয়েছে এবং এই কাজগুলো করার বিনিময়ে কিন্তু আমরা ছোটোখাটো আর্নিং এখান থেকে করতে পারবো। আপনি প্রথমে আসবেন, ওয়েবসাইটের কাজগুলো দেখবেন। যখন আপনি কাজগুলো একদিন দুই দিন করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন এই সমস্ত ওয়েবসাইটে কী ধরনের কাজ থাকে এবং ওই কাজগুলো কিভাবে করতে হয়। এখন এখানে যে ওয়েবসাইটটাতে আপনাকে অ্যাকাউন্ট করতে বলতেছে, এরকম অন্য একজন সেম ওয়েবসাইটে অ্যাকাউন্ট করতে বলবে। আপনি কিভাবে মাল্টিপল ওয়েবসাইটে মাল্টিপল জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন। আপনার কাছে তো এতগুলো জিমেইল নাও থাকতে পারে। যদি আপনি চান কিভাবে ফোন নাম্বার ছাড়া, উইদাউট ফোন নাম্বার আপনি কিভাবে অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওইটা আমাদের এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনি ফ্রিতে এই কাজগুলো করবেন। ওই ভিডিওর মধ্যে আমি সুন্দরভাবে বলে দিয়েছি। ওই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওইটা দেখলেই হয়ে যাবে। এরপর এখান থেকে আরও কিছু ভিন্নধর্মী কাজ আপনাদেরকে দেখাতে পারি। এখান থেকে একটা কাজ রয়েছে, কাজটা হচ্ছে দেখেন আমি মাউস ওভার করার সাথে সাথে কিন্তু কাজটা এখানে ওপেন হচ্ছে। আমি এখান থেকে যদি দেখাই তাহলে কাজটা ওপেন করতে হবে না। কাজটা হচ্ছে এখান থেকে রেজিস্টার করতে হবে এই নাম্বারে এবং ওয়েবসাইটের মধ্যে যেতে হবে, সাবমিট রিপোর্ট। এখান থেকে জাস্ট কাজটা আমি ওপেন করে আপনাদেরকে একটু দেখাই। কাজটা করার বিনিময়ে আমি 0.3 রাবেল পাবো এবং কাজটা হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে, এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে ওয়েবসাইটের মধ্যে যেতে হবে এবং রিপোর্ট সাবমিট করতে হবে। রিপোর্ট হচ্ছে আমাদের ইউজার নেমটা সাবমিট করতে হবে। কাজটা করার জন্য আমরা যদি স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের সামনে ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ওয়েবসাইটের মধ্যে গিয়ে আমাদের ইউজার নেমটা এখানে সাবমিট করলেই হয়ে যাবে। এইভাবে করে মূলত আপনাকে কাজগুলো করতে হবে। প্রথমে আপনারা সহজ কাজগুলো করবেন, একবার দুইবার পেমেন্ট নেবেন। এরপরে যখন আপনি কাজগুলো বুঝতে শুরু করবেন তখন হচ্ছে এখান থেকে আপনারা হার্ড যে কাজগুলো রয়েছে, যেগুলো বড় বেশি পেমেন্ট করবে, ওই কাজগুলো তখন আপনারা এখান থেকে করবেন। এখানে দেখেন একটা কাজ রয়েছে, আপনার অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে ইমেলের মাধ্যমে এবং এখান থেকে হচ্ছে 10 থেকে 15টা সার্ফিং অ্যাড দেখতে হবে, ইউজার নেমটা সাবমিট করতে হবে, তাহলেই হয়ে যাবে। এভাবে করে মূলত আপনারা কাজগুলো করবেন। এরপর এখান থেকে ইনকামের আর একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে সার্ফিং। সার্ফিংয়ে গেলে আমরা কিছু অ্যাড পাবো, ওই অ্যাডগুলো দেখার মাধ্যমে আমরা এখান থেকে মূলত আর্নিংটা করতে পারবো। সো সার্ফিংয়ের মধ্যে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অ্যাড চলে আসছে। এখানে কিন্তু অনেকগুলো অ্যাড আছে। অ্যাডগুলো ভিজিট করার জন্য যে কোনো একটা অ্যাডের উপরে আমরা এখান থেকে ক্লিক করব, একটা বাটন আসবে, বাটনটাতে আমাদের ক্লিক করতে হবে। স্টার্ট ওয়াচিং একটা অপশন আসছে, আমরা যদি এটায় ক্লিক করি নতুন একটা ট্যাবে আমাদের অ্যাড ওপেন হবে এবং একটা টাইম এখানে কাউন্টডাউন হচ্ছে। এই টাইমটা আমাদের এই পেজে ওয়েট করতে হবে। টাইমটা শেষ হলে একটা বাটন আসবে, বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এই পরিমাণ আর্নিং এখান থেকে কমপ্লিট। আমি আগের ট্যাবে গেলে আমরা দেখতে পারবো এই আর্নিংটা আমাদের ব্যালেন্সে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। এভাবে করে মূলত এখানে যে অ্যাডগুলো আছে প্রত্যেকটা অ্যাড আপনি 20 সেকেন্ড করে দেখতে পারবেন এবং কতটুকু আর্নিং হবে সেটা কিন্তু এখানে আপনার বলা রয়েছে। এভাবে করে মূলত আপনারা অ্যাড দেখার মাধ্যমে আর্নিংটা জেনারেট করতে পারবেন। এরপর এখান থেকে ট্রানজ্যাকশনের কাজ আছে, সেখানেও সেম অ্যাড দেখার মাধ্যমে আর্নিং হবে। এখানে লেটারের কাজ আছে, লেটারের মধ্যেও সেম আপনার অ্যাড দেখার মাধ্যমে আর্নিং হবে। এরপর এখানে ইউটিউব রয়েছে, ইউটিউবের ভিডিওগুলো তেমন পাওয়া যায় না। আপনি ইউটিউবের মধ্যে গেলে এখানে ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে আপনি মূলত আর্নিং করতে পারবেন, কিন্তু ইউটিউবের কাজগুলো অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা শুধুমাত্র এখানে সার্ফিং এবং এই যে টাস্ক এখান থেকে মূলত আর্নিংটা জেনারেট করতে পারবেন। সার্ফিং, ট্রান্সফর্ম, এরপরে লেটার, এগুলো থেকে সেম অ্যাড দেখার মাধ্যমে ইনকাম হবে এবং টাস্ক থেকে আপনি শুধুমাত্র মাল্টিটাস্কিংয়ের কাজগুলো করে আর্নিংটা জেনারেট করতে পারবেন। এই হচ্ছে ওয়েবসাইটের কাজ। এখান থেকে আপনি আহামরি বেশি টাকা ইনকাম করতে পারবেন না, তবে মোটামুটি আপনার নেটের খরচটা আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন।
এরপর উইথড্র করার জন্য এখানে যে মেইন ব্যালেন্স অপশন রয়েছে, মেইন ব্যালেন্সের উপরে ক্লিক করলে আপনি যেই মাধ্যমে উইথড্র করতে চান ওইটা প্রথমে সিলেক্ট করতে হবে। এই জন্য স্পেসিফাই ওয়ালেটে ক্লিক করলে আপনাকে সেটিংয়ের মধ্যে নিয়ে যাবে। ওইখান থেকে আপনার পেমেন্ট মেথড সেট আপ করতে হবে, যেটা আমি ভিডিও শুরুতেই দেখিয়েছি। এরপরে আপনি এখান থেকে কত রাব উইথড্র করতে চান সেটা বলতে হবে। আপনি যদি পেয়ারের মাধ্যমে উইথড্র করতে চান তাহলে মিনিমাম 5 রাবেল হলেই আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। আর বাংলাদেশ থেকে আরগুলো কিন্তু অ্যাভেলেবেল না। সো কীভাবে একটা পেয়ার অ্যাকাউন্ট খুলতে হয় ওইটা যদি না জানেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, ওইখান থেকে গিয়ে ভিডিও দেখে একটা পেয়ার অ্যাকাউন্ট খুলে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। আর যদি কাজ করতে কোথাও সমস্যা হয় আমাকে নক করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাকে হেল্প করব। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।